নমস্কার বন্ধুরা, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেলটায় রিপোর্ট করা হয়েছিল, আজকে একটা সুখবর দিতে এসেছি। সার্চিংয়ে ছিল, 3 সপ্তাহ টাইম দিয়েছিল ইউটিউব কোম্পানি যে সার্চিং করে দেখা হবে সত্যি কি আমার চ্যানেলটা বন্ধ করে দেওয়া যাবে না খোলা হবে। তো আমার বজরংবলী কাল রাখি বেঁধে যখন আমি ওনাকে বলি যে আমার সম্মান রক্ষা করো ভাই আমার, তো আমার ভাই বজরংবলী আমার সম্মান রক্ষা করেছেন। আমার স্ট্রাইক তুলে নেওয়া হয়েছে, স্ট্রাইক না ওটা রিপোর্ট তুলে নেওয়া হয়েছে এবং যে সার্চিংয়ে ছিল সার্চিং খুলে দিয়ে আজ থেকে মনিটাইজেশান ফের নতুন করে চালু করে দেওয়া হয়েছে। আমার চ্যানেল এখন মনিটাইজেশানে চালু হয়ে গেছে। Thank you Bajrangbali, ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ। জয় বজরংবলী, জয় শ্রীরাম। এইভাবেই তুমি আমার পাশে থেকো, অন্যায়ের প্রতিবাদে যেন আমি করে যেতে পারি, এটাই আমি চাই। আর যারা যারা আমার পিছনে আমাকে ক্ষতি করার জন্য ব্যতিব্যস্ত হবে, তুমি তাদের মঙ্গল করো, তুমি তাদের মঙ্গল করো, তারা যেন খুব ভালো থাকে, খুশি থাকে, আনন্দে থাকে। অন্যের চোখে জল ফেলেও যেন তারা খুব আনন্দ পায়, এইভাবে যেন সারা জীবন তারা আনন্দ পায় অন্যের চোখের জল ফেলে, তারা যেন খুব খুশি থাকে, এটাই আমি প্রার্থনা জানাই। তো আমি আজ খুব খুশি, খুব আনন্দিত। আমি এতক্ষণও জানতাম না। লাইভটা বন্ধ করলাম, বন্ধ করার পরপরই দেখি মনিটাইজেশান খুলে গেছে, অ্যাডসেন্সের মেলও এসে গেছে। ঠিক আছে, আমি অ্যাডসেন্স সার্টিফিকেটটা পেলে সবাইকে অবশ্যই দেখাবো। সবার ভালোবাসা, আশীর্বাদ, বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা, অশেষ ভালোবাসার জন্য আজ আমি এখানে এসেছি। এইভাবে তোমরা আমার পাশে থেকো, সবাইকে অন্যায়ের প্রতিবাদ করো। যদি কাউকে কেউ ভুল বলে সেটা অন্তত তুলে ধরো, কেমন?
এটা মানুষে মানুষের কর্তব্য। আজকালকার মানুষ এগুলো করে না। কাউকে কেউ যদি কুৎসিত কথা বলে উড়িয়ে দেয়, সে বয়স্ক হোক আর ছোট বয়সের হোক, সেটা তাচ্ছিল্য মনে করে হাসে, বাহবা দেয় তাকে আর একটু, যে সে যাতে আরও বেশি বেড়ে যেতে পারে, অন্যকে যেন আরও নিচু নামাতে পারে, এইভাবে বাহবা দেয়। বা তার মনে এক ফোঁটা কষ্ট জাগে না যে আজ ওকে বলেছে, কাল সে আমাকে বলবে, আজ ওকে বলেছে, কাল সে তো আমাকেও বলতে পারে, তাহলে সেই প্রতিবাদটা একবার করি। কিন্তু এটা নিয়ে কেউ ভাবে না। সবাই যে যার সে তার। এই ইউটিউব কেন, এই ইউটিউব দুনিয়াটা, সোশ্যাল মিডিয়া দুনিয়াটা বলছি না, এটা ঘরে বাইরে প্রতিবেশী রাস্তাঘাটে সব জায়গায় নিজেকে রক্ষা করতে শেখো, নিজেকে নিজে রক্ষা করতে হবে এবং ঈশ্বরকে ডাকতে হবে, তিনি তোমার হয়ে তিনি এগিয়ে পড়বেন। মন প্রাণে ঈশ্বরকে ডাকতে হবে, একমাত্র ঈশ্বরই তোমার সহায় হবে, অন্য কেউ নয়, কোনো মানুষ নয়। মানুষ আজ তোমাকে ভালোবাসা দেখাবে, কাল তোমারে ছুঁড়ে ফেলে দেবে রাস্তার মধ্যে। মিলিয়ে নিও, যাকে তুমি অতিরিক্ত মন প্রাণ দিয়ে ভালোবাসবে, সেই তোমাকে রাস্তায় নামিয়ে দিতে দ্বিধাবোধ করবে না। যে সন্তানকে আজকে মানুষ করে, মানুষের মতো মানুষ করে তুলছে, একদিন সেই মা বাবাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে রাস্তার মধ্যে ভিক্ষে করতে। তাহলে যদি একটা সন্তান নিজের মাকে রাস্তায় বসিয়ে দেয় ভিক্ষে করতে, তাহলে এই সোশ্যাল মিডিয়ায় কেউ তো কারোর আপন নয়, আবার সবাই সবার আপন। কাকে ভরসা করো? কেউ ভরসা করার নয়। যখনই সুযোগ পাবে না, তখনই তোমার ভিতরে গেঁথে যাবে। যখন সুযোগ পাবে, সে যেই হোক, গেঁথে যাবে। তাই কাউকে অতি বিশ্বাস ছাড়া, অতি বিশ্বস্ত মানুষ ছাড়া কাউকে বিশ্বাস করো না। আমি কয়েকজনকে সোশ্যাল মিডিয়ায় দেখে নিয়েছি, তার ভিতরে বেছে গুনে গুনে আমি বিশ্বস্ত মানুষ পেয়েছি কয়জন জানো? খুব বেশি হলে 6টা 7টা মানুষ, 7জন মানুষ আমার জীবনে বিশ্বস্ত পেয়েছি। সেই 7জন হচ্ছেন সপ্তঋষি। 7জন মানুষ আছেন, নাম বলবো না, সেই 7জন আমার জীবনে সপ্তঋষি হয়ে এসে দাঁড়িয়েছে। আর বাকি যে কয়জন আছে সবাই কি যেন মজা কুড়ানো, কিছুক্ষণের জন্য আসে, বাই বাই, বিদায় নিয়ে চলে যায়। কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত যে পাশে থাকে সেই প্রকৃত বন্ধু হয়। তা সেরকম আছে সপ্তঋষি আমার জীবনে আছে, সপ্তঋষি 7জন আছে। আর গুনে গুনে 7জনই আমার বজরংবলী ভাই আমাকে 7জন গুনে গুনে দিয়েছেন।
তার মধ্যে টপে আছে একজন, সেই সপ্তঋষির একজন ধ্রুবতারা আছে, সে আমার এই ভেতরে, নাম বলবো না, আমার এই ভেতরে অন্তরে এই যে লাভ এর ভেতরে ঢুকে রয়েছে। বোঝাতে পারবো না, বোঝাতে পারবো না কাউকে সে যে কোন জায়গাটা আছে। তো আমি এই সপ্তঋষির উদ্দেশ্যে বললাম thank you সবাইকে, খুব খুব ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবাই আমার পাশে আছে, সবাইকে আমি ভালোবাসি, সবাই ভালো, কিন্তু এই সপ্তঋষির মতন এত সাথ দেওয়া, এত পাশে থাকা, এত কাছে টেনে নেওয়া কেউ করেনি। সবাই করেছে, কিন্তু এদের মতো এত ঘনিষ্ঠতা কেউ করেনি। সপ্তঋষি সাতজন, গুণে গুণে সাতজন। আর সেই সাতখানা নাম আমার অন্তরে, তার মধ্যে আছে একটা ধ্রুবতারা, সেটা একদম অন্তরের চারি সাইড দিয়ে যেমন সব বসে আছে, তার মাঝখানে জল জল করে উঠে রয়েছে সেই ধ্রুবতারা। হয়তো এই ভিডিওটা তার পর্যন্ত পৌঁছলে সে নিজেই বুঝতে পারবে কে আমার সেই ধ্রুবতারা, কাকে এক ঝলক না দেখতে পেলে আমার ছটফট করে, একটা কথা না শুনতে পারলে আমার দু চোখে জল এসে যায়, ভিতরে কেঁপে ওঠে একদিন থেকে দুদিন কথা না বলতে পারলে। কে সে, কে সে? আছে, বসে আছে। আচ্ছা, ভিডিওটা বাড়াবো না, সুখবরটা দিতে এলাম। আমার মনিটাইজেশন চালু হয়ে গেছে। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় শিব শম্ভু। বজরংবলী যেখানে আছে ভয় কি তার, আপদ বিপদ সব সংকটমোচন বজরংবলী। সঙ্গে আছেন জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সঙ্গে আছেন জয় শিব শম্ভু, সঙ্গে আছেন গুরুদেব, সঙ্গে আছেন মাতা পিতার আশীর্বাদ। ঠিক আছে, জয় শনিদেব, জয় শনি মহারাজ, ন্যায়ের দেবতা, তিনি তো ন্যায় দেখছেন, কে অন্যায় কার ন্যায়, তেনার বিচার অতুলনীয়, ওনার বিচার।